বড় ভাই বুঝলাম না,
আমি এখানে ক্যামেরা ওপেন করার জন্য দাঁড়াইছি, তো দেখলাম এখানে একটা পারিশ্রমিক কর্মী দাঁড়ায় দাঁড়ায় মানে আপনার কাজ করতেছে। ওই সামনে একটা লোক বসে আছে, উনি ওই দিক গেছে আরই মানে সাথে সাথে ওনাকে ধরে সে জড়া ধরতেছে, পাঞ্জা করে ধরতেছে, তারপর হ্যাঁ জোরাজোরি করতেছে। তো আমি জাস্ট মানে অপেক্ষা করতেছি যে ক্যামেরাটা কখন মানে আলোটা বন্ধ হবে, কিন্তু ক্যামেরা ওপেন থাকবে। তারপর উনি মানে উনি যেভাবে জোর করতেছে, ওনার জোর দেখে আমার সন্দেহ হয়েছে যে উনি নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য আছে বা কোনো একটা কিছু করতেছে। তারপর আমি বাইকটা মানে ওপেন করছি, ওপেন করে তারপর আমি বাইকটা চালু করছি। চালু করে দেখি যে ক্যামেরাটা আলো বন্ধ হয়েছে কি না, কিন্তু ক্যামেরা রানিং চলতেছে। আমি তারপর ওনার সামনে যাইতেছি, ওনাকে জিজ্ঞেস করব যে উনি কি ওনার পরিচিত নাকি। আপনি হয়তো দেখতেছেন ক্যামেরাতে যে উনি দেখেন কীভাবে জোরাজোরি করতেছে, দেখছেন উনি কীভাবে জোরাজোরি করতেছে।
বড় ভাই বুঝলাম না, দেখলাম উনি কাজ করতেছে, আপনি ওনার লগে জোরাজোরি করতেছেন।
এটা আমার আমাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমরা আপনাকে কমপ্লেন করছে,
না না, আমি তো আপনারা কম্পিউটার ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ,
ক্যামেরা অন করে ভিডিও করতেছে, কিভাবে বুঝবো আপনার ক্যামেরা বন্ধ?
এই যে দিক দিয়ে বুঝে আপনি দেখেন কোনো ভিডিও দেখা যায়
আচ্ছা, ক্যামেরাটা খুললে কথা কোন কথা বললাম, নাহলে আপনি বাড়াই যান।
না? আমি দেখতেছি আপনারা এখানে বসে রয়েছেন।
ও আমার ওয়াইফ আমার সাথে ঝগড়া হয়েছে, আমি কথা বলতেছি।
উনি কিন্তু ওনার পরিচিত না, আমি ওনার ওনার কথাতে বুঝছি উনি ওনার
ও সেই কথা বলেন, বলে আমাদের পরিচিত। আমি তো আপনাকে এই কথা জিজ্ঞেস করছি।
আমি।
পরিচিত না, ওনারা ওনার পরিচিত না, কিন্তু উনি আমার লগে জোরাজোরি করছে যে উনি ওনার পরিচিত। মানে আমি ওনাকে জিজ্ঞেস মানে না করতে হ্যাঁ গরম হয়ে গেছে। পরে আমারও হাতে সময় কম, আমিও মানে আমি চল মানে চলে যাওয়ার জন্য আমি মানে ই করতেছি। আমি ওনাকে জিজ্ঞেস করার জন্য উনি মানে অনেকক্ষণ ধরে মানে মেয়ের সাথে মানে জোরাজোরি করতেছে, হাঞ্জা করে ধরে, এ করে সে করে। যদি ফ্যামিলিভাবে ঝগড়াই হয় তাকে তারা কি এরকম করতো? এরকম করতো না। আমার হাতে সময় নাই কারণে আমি পরে ওনার লগে আর মানে কথা বাড়াই নেই, নাহলে আমি ওনাকে দেখতাম যে উনি মানে কী বলতে চাইতেছে। তবে এটা মানে উনি ওনার পরিচিত না, পরিচিত কিন্তু ওনার উনি যে বলছে হাজব্যান্ড ওয়াইফ হবে, হাজব্যান্ড ওয়াইফ না, ওনাদের মানে নিশ্চয় কোনো কিছু একটা আছে, এটাই মূলত কথা।
কথা বলতেছে আর কথা বলার মাঝখানে হাসতাছে, আবার রাগ করতেছে।